বাংলাদেশের বুদ্ধিজীবী মহল সম্পর্কে আপনার কি ধারণা, বা মূলধারার যারা বুদ্ধিভিত্তিক চর্চা করেন তাদের সম্পর্কে আপনার আসলে কি ধারণা?
বেশ, প্রশ্নটা বিব্রতকর হয় অনেক সময়, এই প্রশ্নটার উত্তর দেওয়াটা বিব্রতকর হয়। আসলে এখানে বুদ্ধিজীবী বলতে যে সবাই একরকম তা তো না। মূলধারার বুদ্ধিজীবীরা একরকম, যারা মানে সামাজিকভাবে প্রতিষ্ঠিত, সবার সামনে যারা উপস্থিত হতে সুযোগ পায় বা যাদের বক্তব্য সমাজকে শোনানো হয়, সংবাদপত্র, টিভি চ্যানেল যাদের জন্য দরজা খুলে রাখে, তারা একটা মূলধারাকে প্রতিনিধিত্ব করে দেশের, তারা একটা গোষ্ঠী বলা যায়। আর এর বাইরে বুদ্ধিজীবী নাই তা না, আরও আছে যারা ওইভাবে লাইমলাইট যেটাকে বলে ওইভাবে আসে না লাইমলাইটে, মানে দৃষ্টিগোচর হওয়া যেটাকে বলে সেভাবে তারা হয় না।
আসেন না,
তাদের সংখ্যা তুলনায় কম। মানে এই মূলধারাতে যারা থাকে তাদের চেয়ে সংখ্যাও কম হয়। যারা একটু এরা সাহসী হয়, এরা যে ফ্রেমে অন্যরা ঘোরাফেরা করে, আবদ্ধ থাকে যে কাঠামোর মধ্যে, বুদ্ধিভিত্তিক কাঠামো একটা আছে তো, একটা ধারণাগত কাঠামোর মধ্যেই তো থাকে সাধারণত, সেটার বাইরে হয়তো এরা যেতে চায় বা যায়ও অনেকে।
হ্যাঁ,
তো তাদেরকে সমাজে ওইভাবে ইয়ে করা হয় না, স্বীকৃতি দেওয়া হয় না। আর আমার তো দীর্ঘ অভিজ্ঞতা আছে লেখালেখির জগতের সঙ্গে, আমি তো বহুকাল ধরে আছি।
হুম,
বাস্তবে বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র আমি, তখন থেকে আমি ওই সংবাদপত্রে লিখতাম, দৈনিক হোক সাপ্তাহিক হোক, লিখেছি বিভিন্ন সময়। তো এটা একটা আমাকে তো একটা সুযোগ দিয়েছিল, তার মানে মানে মূলধারার মধ্যে প্রবেশের সুযোগ তো পেয়েছিলাম আমি। এটা থাকে না স্বাধীনভাবে চিন্তা করলে, স্বাধীনভাবে লিখতে চাইলে, তখন একটু ভিন্নভাবে চিন্তা করলে এই সুযোগগুলো তখন থাকে না, দেখেছি। যে কারণে আমি ক্রমেই মানে উইথড্র করেছি বা পিছু উঠেছি বলতে পারো। আমি পরবর্তীকালে ডাকলেও আর আমি যাই নাই ওই সেমিনার সিম্পোজিয়াম এগুলোতে, এগুলো আমাকে ভালো লাগে নাই আর। কিন্তু কী হবে সেখানে, আমি অন্যদের মতো করে বলতে পারবো না, অন্যদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবো না, অন্যরাও বিব্রত হয়, আমিও বিব্রত হই। তা আমার এই সামগ্রিকভাবে দীর্ঘ সময়ের যে অভিজ্ঞতা, তা থেকে যেটা বুঝেছি সেটা হচ্ছে আমাদের দেশের বুদ্ধিজীবীরা মূলত, আমরা যাদেরকে বুদ্ধিজীবী বলি, আধুনিক চিন্তার মানুষ তো তারা। এই যুগ ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছে, ইউরোপ আমেরিকা সম্পর্কে জানে, ইউরোপের তত্ত্ব সম্পর্কে জানে, বিভিন্ন তত্ত্ব, জ্ঞান তত্ত্ব সম্পর্কে ইউরোপের তারা ওয়াকিবহাল।
হুম, হুম।
তারা ইউরোপ আমেরিকার বুদ্ধিজীবীরা বা ওখানকার পণ্ডিতরা বা চিন্তাবিদরা যে কাঠামোটা, চিন্তার যে কাঠামোটা দিয়েছে, এর বাইরে এরা চিন্তা করতে পারে না, যেতে পারে না।
স্বাধীন। আচ্ছা, বাংলাদেশের বুদ্ধিজীবীরা আর কি।
আমাদের দেশের বুদ্ধিজীবীর কথা আমি বলছি, হ্যাঁ, বাংলাদেশের বুদ্ধিজীবীরা এর মধ্যে ঘোরাফেরা করে এবং এর বাইরে যেতে গেলে তাদের যে অবস্থান আছে, অবস্থানটা ক্ষতিগ্রস্ত হবে, এই ঝুঁকিটা তারা নিতে চায় না। তো আমাদের দেশের বুদ্ধিজীবীরা অনেকেই, আমার কাছে যেটা মনে হচ্ছে, সবাইকে আমি বলবো না, আগে বলছি যে মূলধারা একটা জিনিস, মূলধারার বুদ্ধিজীবীরা এক অর্থে গা বাঁচিয়ে চলে খুব। আর আমাদের দেশের মানে রাজনৈতিক পরিবেশ, রাষ্ট্রীয় পরিবেশ তো খুবই বৈরী। স্বাধীন চিন্তা মানে ধারা বা স্বাধীন চিন্তা, মনন, বুদ্ধিবৃত্তির চর্চা খুব বিরোধী এই রাষ্ট্রীয় পরিবেশ, সামাজিক পরিবেশ দুটোই। এখানে একটু কিছু হলে ধর্মানুভূতিতে আঘাতের অভিযোগ আসবে, হামলা হবে, তার জন্য সরকার বা রাষ্ট্র ব্যবস্থা নেবে। সেদিন পর্যন্ত এটা ছিল।
হুম।
এখন এই অন্তর্বর্তী সরকার তো কয়েকদিনের, কয়েক মাসের মাত্র। শেখ হাসিনা পর্যন্ত কি অবস্থা চলেছিল দেশে,
হ্যাঁ, স্বাধীনভাবে কিছুই সেভাবে মত প্রকাশ করা যেত না।
কিছু মত প্রকাশ করার কোনো অবস্থাই ছিল না, তাল মিলিয়ে চলতে হতো। আমার নিজের মধ্যে হামলা হয়েছিল শেখ হাসিনার আমলে, তাই না?
হুম।
আমার বই প্রকাশন বন্ধ করে দিল, আমার বইপত্র লুটপাট করে নিয়ে গেছে, আমাকে জেলে দিয়েছিল।
প্রকাশনা বন্ধ করে দিয়েছিল, বই টই সব।
মানে শুধু আমাকে না, আমার সঙ্গে সম্পর্কিত যারা, তাদেরকে মনে করেছে তাদেরও জেলে দিয়েছিল, তাই না? যেমন আমার ছোট ভাই, তার তো প্রকাশনার সঙ্গে সম্পর্ক ছিল না, বই প্রকাশের সঙ্গে সম্পর্ক ছিল না, তারপর তো তাকে জেলে দিয়েছিল। তারপরে আমাদের প্রকাশন বই যে ছাপিয়েছিল প্রেসের মালিক, তাকেও জেলে দিয়েছিল হাসিনা। অনেকদিন তাদের মামলার আসামি হিসাবে আদালত চত্বরে দৌড়াদৌড়ি করতে হয়েছিল, উপস্থিত হতে হয়েছিল, আমার মতো তাদেরকেও যেতে হয়েছিল। তো যাই হোক, তো এখানে এই ধরনের ঝুঁকি বুদ্ধিজীবীরা নিতে চায় না। বেশিরভাগ বুদ্ধিজীবী খুব বিপ্লবী মনে হয় আপাত দৃষ্টিতে, কিন্তু তারাও খুব সতর্ক থাকে এই জায়গাটাতে। এবং এর মধ্যে দিয়ে তারা বিচরণ করে বুদ্ধিবৃত্তিক জগতে, স্বাভাবিকভাবে তাদের একটা প্রভাব পড়ে সমাজের উপরে, এবং সমাজকে পশ্চাৎপদতায় আবদ্ধ করে রাখায় তারাও একটা রোল প্লে করে, ভূমিকা পালন করে। এভাবে মানে সমাজকে বের হতে করতে পারে না তারা, বা বের হতে ওইভাবে দিতেও চায় না, কারণ তাদের তো একটা বাজার তৈরি হয়, এই বাজারটা তারা রক্ষা করে চলতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সমস্যা। এটা হচ্ছে বুদ্ধিজীবীদের একটা বড় সমস্যা আমাদের দেশে, বুদ্ধি চর্চার একটা সমস্যা। সাহসী মানুষের খুব অভাব এখানে, এবং ভিন্নভাবে চিন্তা করতেও চায় না, কষ্টও করতে চায় না। এই জিনিসগুলো আমি যখন বিশেষ করে আদিবাসীদের উপর কাজ করেছি তখন খুব মনে হতো, এই যে গারোদের উপরে কাজ করতে গিয়ে মনে হতো যে এই নারীবাদ নিয়ে কতজন কত এখানে উচ্চকিত, বিশেষ করে মেয়েদের মধ্যে, নারীদের মধ্যে অনেক নারীবাদী আছে, তাদেরকে একটু কৌতূহল হয় না বাড়ির পাশে, যে মাঝে মাঝে আমার ওই কথাটা বাড়ির পাশে মনে হয়, কথাটা, বাড়ির পাশে আরশিনগর, তাতে এক পড়শি বসত করে।
বসত করে
আমি গারোদের ভিতরে যখন কাজ করতে গিয়েছিলাম তখন এই মানে দুটো লাইন খুব মনে হতো আমার এই কবিতার গানের, যে আমরা এই
পড়শির খবরই রাখি না,
পড়শির খবর রাখি না, আমরা মাত্র মানে নারীবাদ করে বেড়াচ্ছি, কিন্তু ঘরের পাশে যে নারীবাদের প্র্যাকটিস যেখানে হাজার হাজার বছর ধরে হয়েছে, তাদের সম্পর্কে আমাদের কোনো কৌতূহল নেই, আগ্রহ নেই, বিস্ময়কর। তারপরে আদিবাসী আরও যারা ছিল তাদের মধ্যে যখন আমি কথা বলেছি, কাজ করেছি, আমি তো পার্বত্য চট্টগ্রামে 1 বছর করেছিলাম, ওদের ভেতরেই ছিলাম, পাহাড়িদের আশ্রয় ছিলাম, তখন আমার এই কথাগুলো খুব মনে হতো, এইদের সম্পর্কে এত কৌতূহল অভাব, ওদের জায়গা দখল করছে আমাদের বাঙালিরা, ওদের জমি থেকে ওদেরকে উৎপাটন করা হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, অথচ তাদের সমাজ সম্পর্কে আমাদের আগ্রহ নাই, তাদের জীবন সম্পর্কে আমাদের আগ্রহ নাই, আমরা জানতে চাই না। এই যে উত্তরবঙ্গে সাঁওতাল আছে প্রচুর, এদের সম্পর্কে আমাদের কোন কৌতূহল আছে? কয়জনের আছে? খুব আমরা আসলে জাতি হিসেবে খুব ছোট, আমরা ছোট মানে সংখ্যায় অনেক,
মনটা ছোট
মনটা খুবই ছোট, খুব ছোট। বুদ্ধিজীবীরাও এই ছোট মনের জনসমাজের বা ছোট মনের জাতির মাথা, ওদের মাথার কত বড় হবে, জাতির মাথা যা তার চেয়ে তো ওদের মাথা বড় না, বড় হলে তো তখন তার এই মূলধারার বুদ্ধিজীবী হবে না।
হবে না।
এটাই আমাদের এখানে বুদ্ধিজীবীদের খুব বড় সমস্যা, যে তারা বৃত্ত ভাঙতে চায় না, তারা এমন কিছু বলতে চায় না, এমন কিছু করতে চায় না যেটা বললে বা করলে তাদের বাজার নষ্ট হয়, ইয়েস, বাজার নষ্ট হয়, ঝুঁকি আসে, বিপদ হয়।
বাজারটা নষ্ট হয়,
এবং শুধু বাজার রেখে ভেতরে না, ইউরোপ আমেরিকায় যে বাজারটা আছে এই বাজারেও তাদের যাতে অবাধ যাতায়াতটা ক্ষতিগ্রস্ত না হয়, ওখান থেকে বিভিন্ন প্রজেক্টের টাকা পাওয়ার ব্যাপার থাকে। টাকাটা আমি তো এনজিও করেছি, আমি তো গবেষণা প্রতিষ্ঠানে চাকরি করেছি, আমি তো বিআইডিএসও ছিলাম, বিআইডিএস এর মতো গবেষণা প্রতিষ্ঠানে কাজ করেছি কয়েক বছর। তো আমার অভিজ্ঞতা তো কিছু হয়েছে। আসলে এগুলোর সঙ্গে অর্থপ্রাপ্তির যোগ থাকে, সে অর্থপ্রাপ্তিটা আমাদের এই পশ্চাৎপদ সমাজ থেকে তো পাওয়া যায় না, এটা আসে ইউরোপ আমেরিকা থেকে। তো স্বাভাবিকভাবে ওরা যেরকম হ্যাঁ চাইবে, সেভাবে তো প্রজেক্ট তৈরি হবে এখানে।
চাইবে,
ওই প্রজেক্টের উপর তো নির্ভর করে টাকা কিভাবে আসবে না আসবে, এগুলো তো আমি দেখেছি।
হুম হুম। স্বাধীনভাবে কোনো প্রজেক্ট তৈরি করতে চাইলে তার ইউরোপ আমেরিকা টাকা দিবে না,
ওদের মন মতো না হলে দিবে কেন?
মন মতো না হলে দিবে কেন? ঠিকই।
হ্যাঁ, সুতরাং তাদের মন মতো যাতে হয় সেদিকে লক্ষ্য রেখেই তো করতে হয় প্রজেক্ট। তো ওরা ওদের বিশ্বব্যাপী যে আধিপত্য আছে সেটাকে রক্ষা করে তো চলতে চায়। বুদ্ধিবৃত্তি নিয়ন্ত্রণের মাধ্যমে তো তাদের আধিপত্যকে রক্ষা করতে হয়। সাম্রাজ্যবাদ উপনিবেশবাদ তো হাওয়ায় একটা ভেসে থাকা জিনিস না, এর তো বাস্তব ভিত্তি থাকে।
হুম হুম।
তার মধ্যে একটা ভিত্তির খালি অর্থনৈতিক না, বুদ্ধিভিত্তিক ভিত্তি সেটা লাগে। এই বুদ্ধিভিত্তিক ভিত্তি রক্ষার জন্য আমাদের দেশের বুদ্ধিজীবীরা কাজ করে পাশ্চাত্যের স্বার্থের অনুকূলে। একটা বড় অংশ কাজ করে, সবাই করে আমি তা বলবো না, বড় অংশ কাজ করে, সেটা জ্ঞাতসারে হোক আর অজ্ঞাতসারে হোক। আর এটাও মনে রাখতে হবে, আমরা তো একটা গ্লোবাল সিস্টেমের মধ্যে, একটা আন্তর্জাতিক মানে একটা বিশ্ব ব্যবস্থার মধ্যে আছি। আজকের যুগে সেটা আরো বেশি ঘনীভূত হয়েছে। 500 বছর আগের অবস্থা এখন নাই, তার চেয়ে 200 বছর আগের অবস্থা নাই। তো এখন এই ব্যবস্থা ভেদ করে স্বাধীনভাবে দাঁড়ানো, এছাড়া তো আমাদের এই দেশগুলোকেও স্বাধীনভাবে দাঁড় করানো সম্ভব না। আগে তো বুদ্ধিভিত্তিক জায়গাটা তৈরি করতে হয়, সেই কাজটা করার মতো মানুষ খুব কম। কারণ এর জন্য যে প্রচণ্ড রকম লড়াই করতে হয়, একদিকে দেশের ভিতরে বৈরিতা, ধর্মাচ্ছন্নতা,
হুম। আরেকদিকে আন্তর্জাতিকভাবে।
আরেকটা হচ্ছে যে আন্তর্জাতিক ধর্মাচ্ছন্নতা শুধু না, রাজনৈতিক বাধা রাষ্ট্রীয়, আরেকটা হচ্ছে আন্তর্জাতিকভাবে যে বাধা। এসব মিলে খুব বৈরী ব্যবস্থা মানে বিরুদ্ধে লড়াই করে এগোতে হয় এখানে যারা বুদ্ধিচর্চা করতে চায় স্বাধীনভাবে, তাদেরকে সমস্যা এই জায়গাতে।
হুম।